আসসালামু আলাইকুম। এটা সেই দশে মহরমে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনা। জান্নাতি পুরুষদের সর্দার হবে হযরত হাসান এবং হুসাইন। যেমন করে হযরত হাসানকে ইসলামের দুশ্মন কাফের মুনাফিকেরা বিষ খাইয়ে মেরেছিল, ঠিক তেমনি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহরম মাসের দশ তারিখে চক্রান্ত করে ইরাকের মাটিতে ডেকে কারবালার প্রান্তরে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তিনাকে শহীদ করা হয়েছিল। সেই ঘটনাটাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানো হয়েছে। মহরম মাসের দশ তারিখে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনার চিত্র এবং সেই জায়গাগুলোর মানচিত্র এবং তারিখি তথ্য দিয়ে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানো হয়েছে। আশা করি আপনারাও বুঝতে পারবেন। যদি বুঝে যান তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। আল্লাহর ওয়াস্তে আপনার আমার আমলকে কবুল করবে আল্লাহ তাআলা। আমিন সুম্মা আমিন। ভিডিওটি দেখুন।
আমি এখানে কালি দিয়ে শুধু আঁকাই নাই, এটা একটা মানচিত্র। এটা হচ্ছে এই যে অংশটা, এটা হচ্ছে ইরাক, এটা হচ্ছে ইরাক। কারবালাটা কোন জায়গায় অবস্থিত বলেন তো? কথা বলতে হবে, কোথায়? ইরাকে। ঘটনাটা ঘটছে ইরাকে। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কি ইরাকে ছিলেন? উনি ছিলেন হচ্ছে মক্কায়। মক্কা হচ্ছে সৌদি আরবিয়া, এই যে এখানে সৌদি আরবিয়াতে উনি ছিলেন। মক্কা ছিল এই জায়গায়। কথা বলবেন না কেউ। এই জায়গায় ছিল মক্কা, উনি গিয়েছিলেন ইরাকে। এই সময় ইয়াজিদ ছিল কোন জায়গায়? No, Syria, S Y Syria. এই জায়গাটা ছিল হলো দামেস্ক, আরবিতে এটাকে বলা হয় দিমাশক, ঠিক আছে? এ হলো দামেস্ক। সিরিয়ায় হলো ছিলেন ইয়াজিদ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ছিলেন মদিনায়। এই হলো মদিনা, উনি ছিলেন প্রথম মদিনায়। ষাট হিজরিতে যখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন, বসায়াত হয়ে যান হলো ইয়াজিদকে খলিফায়। অথচ ইয়াজিদের খলিফার উপরে বায়াত গ্রহণ করেন নাই বহু সাহাবায়ে কেরাম, অগণিত অসংখ্য মানুষ তাকে সাপোর্ট করেন নাই তার বিভিন্ন সমস্যার কারণে। শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, বহু সাহাবায়ে কেরাম ইয়াজিদকে মেনে নেয় নাই। তো ইয়াজিদকে যখন মেনে নেওয়া হলো না, এই ইয়াজিদ চাইলেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ওনাকে ওনার হাতে বায়াত গ্রহণ না করে, অনেক মানুষ আমার হাতে বায়াত গ্রহণ করবে না, যেখানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু করে নাই। উনি চাইলেন জোরপূর্বক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার হাতে বায়াত করানোর জন্য। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কোন জায়গায় বলেন তো? কথা বলতে হবে, কোন জায়গায়? মদিনায় ছিলেন। উনি যখন মদিনায় ছিলেন, মদিনার গভর্নর ছিল ওয়ালিদ ইবনে উতবা। এই যে একটা নাম উচ্চারণ করলাম, আমি এগারোটা নাম উচ্চারণ করবো, আপনাদের মনে রাখতে হবে। এই একজন ওয়ালিদ ইবনে উতবা, নাম কি? ওয়ালিদ ইবনে উতবা মদিনার গভর্নর। ওনাকে প্রেসারাইজ করা হলো, প্রেসার ক্রিয়েট করা হলো, যে কোনো মূল্যে মদিনায় তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, ওনাকে জোর করে হলেও আমার হাতে বায়াত গ্রহণ করান। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নো, এমন একজন ব্যক্তির উপর আমি বায়াত গ্রহণ করতে পারি না। এবং অসংখ্য সাহাবারাও বায়াত গ্রহণ করলেন না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর যখন প্রেসার ক্রিয়েট করা হলো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন উনি আর মদিনায় থাকবে না, উনি মক্কায় চলে এলেন। কোথায় চলে এলেন? মক্কায়। আর এই যে মক্কায় আপনারা হজ করতে যান না, এটা হচ্ছে জিদ্দা। জিদ্দা বিমানবন্দর দেখছেন না? জিদ্দা বিমানবন্দর কোন সাগরের পাশে বলেন তো? হ্যাঁ, Red Sea. Red Sea মানে হচ্ছে আল বাহরুল আহমার, লোহিত সাগর। লোহিত সাগরের পাশে কিন্তু এই কাবা। তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই লোহিত সাগরের পাশে যেখানে মক্কা রয়েছে ওইখানে উনি চলে এলেন। এটা কিন্তু একটা সাগরের সাগর, কিন্তু আরেকটা আছে সিরিয়ার পাশে একটা সাগর আছে, এই সাগরের নাম বলতে পারেন কেউ? মেডিটেরেনিয়ান সি। মেডিটেরেনিয়ান সি মানে হচ্ছে ভূমধ্য সাগর, আরবিতে এটাকে বলা হয় আল বাহরুল মুতাওয়াসসাত। ভূমধ্য সাগরটা এই জায়গায়, এটার পাশে সিরিয়া, রেড সি, আল বাহরুল আহমর এটা হচ্ছে লোহিত সাগর, এটার পাশে হচ্ছে মক্কা। তো এখানে উনি মক্কায় চলে এলেন, কারণ চাপ ক্রিয়েট করা হচ্ছে হুসেন রাদিয়াল্লাহু তাআলার উপরে। উনি বললেন জায়গায় থাকবো না, উনি চলে এলেন মক্কা। মক্কায় যখন এসেছেন তখন কুফা যে শহরটা ছিল, ইরাকের একটা শহরের নাম কুফা। শহরটার নাম বলেন তো সবাই, কুফা। এই যেটা কুফা, কুফা কুফা হলো এমন শহর, এটার মানুষের এই আচরণের কারণে আমরা এখন মাঝে মাঝে কিছু হইলে বলি কুফা লাগছে, মানে সমস্যা শুরু হয়েছে। কুফার মানুষের আচরণ হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে যা ঘটিয়েছেন পৃথিবীর ইতিহাসে কখনো মানুষ এগুলো ভুলবে না। এই কুফা শহর থেকে মানুষ হোসেন রাদিয়াল্লাহু তাআলার কাছে যোগাযোগ করতে লাগলো, হোসেন আমরা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করবো না, আপনার হাতে বায়াত গ্রহণ করবো। হোসেন রাদিয়াল্লাহু তাআলা প্রাথমিকভাবে কোনো কর্ণপাত করলেন না, ঠিক আছে। একের পর এক চিঠি আসতে লাগলো, কোত্থেকে? কুফা থেকে। এবং এই কুফার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গরা হোসেন রাদিয়াল্লাহু তাআলার কাছে বায়াত গ্রহণ করার জন্য এসেছেন, বায়াত গ্রহণ করতে চেয়েছেন। বহু চিঠি আসার পর হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তখন সিদ্ধান্ত নিলেন যে আমি কুফার অবস্থাকে পর্যবেক্ষণ করব। কুফার অবস্থাটাকে উনি কি করবেন? পর্যবেক্ষণ করবেন। কেন কুফার মানুষ এতগুলো আসছে? এখানে আপনাদেরকে আরেকটা প্রশ্ন করে রাখি, এই হলো কুফা, এটা কিন্তু কুফার মধ্যে কারবালা ছিল না, কারবালা হচ্ছে ঠিক এই জায়গায়, এই হলো কারবালা। কারবালা আপনারা জানেন বাগদাদ নামে একটা শহর আছে না? এই বাগদাদ হচ্ছে এই জায়গায়। বাগদাদ থেকে কারবালার দূরত্ব হচ্ছে একশো পাঁচ কিলোমিটার। বাগদাদ থেকে কারবালার দূরত্ব কত কিলোমিটার? পাঁচ কিলোমিটার। কুফা থেকে এই কারবালার দূরত্ব হচ্ছে চুয়াত্তর কিলোমিটার। এখান থেকে যদি একটা মানুষ যায়, কুফা আগে পড়ে না কারবালা আগে পড়ে? তো উনি কুফায় না গিয়ে কারবালায় গেলেন কেন? একটা প্রশ্ন করেছিলাম না, এটার উত্তরটা আমরা জানবো। আবার কারবালার পাশে তো ফুরাত নদী এখন নাই, তাহলে নদীর পানি আটকাইলো কিভাবে? এটার মানচিত্রে আপনি কিভাবে বুঝাবেন? এই বিষয়গুলো উত্তর দিব ইনশাআল্লাহ। তো আসুন, যে কথা বললাম যে কুফা থেকে অনেক মানুষ হোসেন রাদিয়াল্লাহু তাআলা তখন মক্কায় বারবার যোগাযোগ করার কারণে হোসেন রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্ত নিলেন কুফার অবস্থা পর্যবেক্ষণ করবেন। উনি তখন ওনার ভাই, চাচাতো ভাই, নাম হলো মুসলিম ইবনে আকিল, আরেকটা নাম উচ্চারণ করলাম, আপনাদের মনে আছে? প্রথম উচ্চারণ করেছে একটা ইয়াজিদ গেল, তারপরে গেল ওয়ালিদ ইবনে উতবা, এই আরেকজন বললাম এখন মুসলিম ইবনে আকিল। এগারো জনের নাম উচ্চারণ করব। মুসলিম ইবনে আকিল উনি ছিলেন হোসেন রাদিয়াল্লাহু তাআলার চাচাতো ভাই। উনি বললেন, ভাই এত এত চিঠি, শত শত চিঠি, তুমি একটু যে অবস্থাটা পর্যবেক্ষণ করে আমাকে ইনফর্ম করো। মুসলিম ইবনে আকিল এখান থেকে রওনা দিয়ে কুফায় গেলেন। কুফায় যাওয়ার পরে উনি দেখলেন পরিবেশ খুব সুন্দর। আমি আগে বলছি, আমি লম্বা ঘটনা বলছি না, সামারি বলছি, সামারি। তো হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার চাচাতো ভাই কুফায় যখন গেলেন মুসলিম ইবনে আকিল, উনি দেখলেন এখানের মানুষগুলো হোসেন রাদিয়াল্লাহু তাআলার পক্ষে, এমনকি বায়াত পর্যন্ত গ্রহণ করালেন হোসেন রাদিয়াল্লাহু তাআলার উপরে মুসলিম ইবনে আকিলের মাধ্যমে। তিরিশ হাজার মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার উপর বায়াত গ্রহণ করলেন। মুসলিম ইবনে আকিল দেখলেন পরিবেশ খুবই অনুকূলে, উনি একটা চিঠি লিখলেন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার কাছে যে কুফার পরিবেশ ভালো, আসলেই কুফা মানুষ আপনাকে চায়, আপনি ইচ্ছা করলে কুফায় আসতে পারেন, কুফার মানুষগুলো আপনাকে চাচ্ছে, আপনি আসেন।
হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তার ভাই মুসলিম ইবনে আকিলের চিঠির প্রেক্ষিতে উনি সিদ্ধান্ত নিলেন মক্কা থেকে কোথায় যাবেন? কুফায়। তখন উনি তো আর একা যাবেন না, ওনার পরিবার পরিজন, আহলে বাইতের সদস্য, সাথে আরো কিছু অনুসারী, ওনাদের সহ মোট প্রায় একশো পঞ্চাশ জন। হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে সফর সঙ্গী ছিলেন মোট কতজন? একশত পঞ্চাশ জন সফর সঙ্গী নিয়ে উনি সিদ্ধান্ত নিলেন যাবেন হচ্ছেন কুফায়। যেদিন কুফা থেকে মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দেন সেদিন কোন মাসের কত তারিখ বলতে পারেন কেউ? বলতে পারে না। তাহলে ঘটনাটা কিভাবে মনে থাকবে বলেন আপনাদের? যেদিন উনি এখান থেকে রওনা দিয়েছেন সেদিন ছিল হলো জিলহজ মাসের আট তারিখ। জিলহজ মাসের কয় তারিখ? এই যে আমি এক একটা তারিখ লিখবো আর এখানে আমি একটু গোল দিয়ে দেবো যেন আপনাদের মনে থাকে। এই হচ্ছে আট তারিখ। জিলহজ মাসের আট তারিখ উনি রওনা দিলেন মক্কা থেকে, যাবেন কোথায়? কুফায়। বাবা তখন তো আর এ ধরনের এত নেটওয়ার্কিং সিস্টেম ছিল না, মাঝখানে যে কত কি ঘটে গেছে তা তো জানাই নাই। এই দিক থেকে সংবাদ আসার পরে যখন উনি সিদ্ধান্ত নিলেন, ফাঁকে ইয়াজিদ উনি লক্ষ্য করলেন কুফার যিনি গভর্নর ছিলেন নাম তার নোমান বিন বাশির, আরেকজনের নাম উচ্চারণ করলাম নোমান বিন বাশির। এই নোমান বিন বাশির হুসেন রাদিয়াল্লাহু তাআলার উপর মানুষ বায়াত গ্রহণ করছে, উনি কিছুই বলছেন না, উনি পজিটিভ ছিলেন। যে কারণে ইয়াজিদ এই নোমান বিন বাশিরকে পদত্যাগ করান। এবং এখানে ছিল বসরা, এই বসরার শাসনকর্তা ইবনে জিয়াদ, এর পূর্ণ নাম হচ্ছে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। কিন্তু এই ব্যক্তিটি এত বাজে আচরণ করেছে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, যে কারণে আমরা তাকে উবাইদুল্লাহ এই শব্দটা উচ্চারণ করি না, আমরা বলি ইবনে জিয়াদ, জিয়াদের ছেলে। কারণ ওর নামের আগে উবাইদুল্লাহ ব্যবহার করার মতো যোগ্যতা সে হারিয়ে ফেলেছে, আমরা বলি ইবনে জিয়াদ। ইবনে জিয়াদকে বসরা থেকে কুফার শাসনকর্তা নিযুক্ত করলেন এবং কড়া নির্দেশ দিলেন কোনোভাবেই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন কুফায় প্রবেশ করতে না পারেন এবং ওনার ব্যাপারে যারা কাজ করছেন প্রত্যেককে হত্যা করা হোক। যে কারণে ইবনে জিয়াদ উনি কুফায় আসার পরই প্রথম ধরেছেন মুসলিম ইবনে আকিলকে, নবীকে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা চাচাতো ভাই। এমনকি একটা পর্যায়ে ওনাকে এই দুনিয়া থেকে চিরদিনের মতো শহীদ করেছেন। হযরত মুসলিম ইবনে আকিল যখন শহীদ হবেন তার আগে উনি বুঝতে পেরেছিলেন যে ইবনে জিয়াদ তাকে দুনিয়াতে আর রাখতে দিবে না। কুফার মানুষগুলো আস্তে আস্তে করে ইবনে জিয়াদের পক্ষে চলে গেল। মুসলিম ইবনে আকিল পরিবেশ বুঝে উনি আরেকটা চিঠি লিখলেন হোসেন রাদিয়াল্লাহু তাআলার কাছে যে আগে যে পরিবেশ ছিল এখন সেই পরিবেশ আর, আপনি দয়া করে আর আসবেন না। আপনি কি মনে করছেন এটা কি এখনকার সময় অ্যান্ড্রয়েড ফোন চাপ দিল আর বলে দিল? কত কিলোমিটার রাস্তা জানেন? চোদ্দশো সত্তর কিলোমিটার রাস্তা। বাবা পায়ে হেঁটে যাওয়া লাগবে, উঠে যাওয়া লাগবে। কেন ইমাজিন, কল্পনা করতে পারেন কত সময় লাগে? এই চিঠি যেদিন লেখছেন, লেখার পরে যখন এই চিঠি আসতে আসতে বহু সময় লেগে গেছে, ফাঁকে কিন্তু উনি রওনা দিয়েছেন আট তারিখে। জিলহজ মাসের কয় তারিখে রওনা দিলেন? আট তারিখে। আর এদিক থেকে কুফার নির্মম আরেকটা ইতিহাস ঘটে গেল, মুসলিম ইবনে আকিলকে শহীদ করেছেন জিলহজ মাসের নয় তারিখ। এই যে আমি আরেকটা গোল দিলাম, জিলহজ মাসের কয় তারিখ? অর্থাৎ উনি যেদিন হত্যা হয়ে শহীদ হয়েছেন এর আগের দিন হুসেন রাদিয়াল্লাহু তাআলা রওনা দিয়েছেন। কোথার উদ্দেশ্যে? কুফার উদ্দেশ্যে। এই যে কুফার উদ্দেশ্যে রওনা উনি দিলেন, চিঠি তো তখন উনি পান নাই, চিঠি দেওয়ার জন্য লেখার জন্য নির্দেশ দেওয়ার একদিন পরে উনি শহীদ হয়েছেন। এই চিঠি আসবেন তার আগে উনি রওনা দিলেন, এই পথে উনি গেলেন হুসেন রাদিয়াল্লাহু তাআলা। যাওয়ার কথা কুফায় না গিয়ে উনি ব্যাক করে চলে গেলেন কারবালায়। এই যে কুফা মক্কা থেকে রওনা দিয়া উনি যে এই যে বিভিন্ন স্থান দিয়া গেলেন, এখানে টোটাল আটত্রিশটা পয়েন্টে উনি রেস্ট নিয়েছিলেন। কয়টা পয়েন্টে? সব ইতিহাসে আছে। আটত্রিশটা পয়েন্টে উনি রেস্ট নিয়েছিলেন। এর মধ্যে একটা জায়গার নাম ছিল তানঈম।
তানঈম ছিল মক্কা এবং মদিনার মোটামুটি মাঝামাঝি জায়গায়। এই দিক থেকে উনি রওনা দিয়া অনেকগুলো স্পট, আমি আটত্রিশটা নাম বলতে গেলে অনেক সময় লাগবে, আমি জাস্ট মূল মূল পয়েন্টে সামারি যেহেতু বলবো এই মূল মূল টপিকগুলো হাইলাইট করতে চাই। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অনুসারীদেরকে নিয়ে রওনা দিয়া জুবালা নামক একটা জায়গায় এলেন। জুবালা, জুবালা জায়গার নাম কি? জুবালা। জুবালার ব্যাপারে ইতিহাসে লেখা হয়েছে এটা কুফা থেকে চার দিনের রাস্তা। কয় দিনের রাস্তা? কেউ যদি ঘোড়ায় চলে, আমরা আনুমানিকভাবে হিসেব করে দেখেছি সম্ভবত এটা আড়াইশো থেকে তিনশো কিলোমিটার সামথিং এমন কিছু হবে। এই যখন এই জায়গায় আসেন তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদল মুসাফির তারা সফর করছিলেন, তাদের সাথে দেখা হয়েছে। তখন তারা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিল, হুজুর আপনি যে কুফায় যাচ্ছেন কুফার পরিবেশ ভালো না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ইঙ্গিত পান জুবালা নামক জায়গায় ব্যাপারটা ভালো নয়। আপনি চিন্তা করুন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার পরিজন সহ রওনা দিয়েছেন নিজের ইচ্ছায় না কুফাবাসীর বারবার অনুরোধের কারণে? বারবার অনুরোধের কারণে, সামান্য কথা নয়। আহাল আহালদেরকে নিয়ে উনি রওনা দিলেন। এই টোটাল রাস্তা হচ্ছে চোদ্দশত সত্তর কিলোমিটার। এই টোটাল রাস্তা উনি রওনা দিলেন। এই হোসেন রাদিয়াল্লাহু তাআলা এই টোটাল রাস্তা রওনা দিয়েছেন এবং হেঁটে হেঁটে এবং এই যে পদযানে চড়ে উনি তেইশ দিন সময় লেগেছিল মক্কা থেকে কারবালায় পৌঁছতে। কতদিন সময় লেগেছিল? তেইশ দিন। এই যে আমি লিখলাম তেইশ দিন। আপনি একটু হিসাব করেন, চোদ্দশত সত্তর কিলোমিটার তেইশ দিন পাড়ি দিয়েছেন। উনি পার ডে কত কিলোমিটার রান করেছেন? আমরা হিসাব করে দেখেছি sixty three point ninety one, sixty three point nine one kilometre per day উনি চৌষট্টি কিলোমিটার রাস্তা হেঁটেছেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা রওনা দিলেন, জুবালায় এসে তারপর উনি থমকে গেলেন, কিন্তু ওনার সিদ্ধান্ত অনড়, যেহেতু উনি ফাইসালা দিয়েছেন উনি রওনা দিলেন। উনি আসতে আসতে আরেকটা জায়গার নাম শারাফ। জায়গার নাম কি? শারাফ। শারাফ জায়গায় যখন এসেছেন, এই ইবনে জিয়াদ সৈন্য পাঠালেন, এক হাজার সশস্ত্র সৈন্য পাঠালেন হোসেন রাদিয়াল্লাহু তাআলার পথকে রুদ্ধ করার জন্য। সেনাপতির নাম ছিল হুর বিন ইয়াজিদ। এই জায়গার মধ্যে হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে আটকায় দিলেন, আপনি কুফায় যেতে পারবেন না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমরা আমাকে আমন্ত্রণ জানিয়েছো আর তোমরা আমার পথকে রোধ করে দিতে চাচ্ছ, ব্যাপারটা কি? তখন বলা হলো যে কে আপনাকে বলেছে আসার জন্য? হোসেন রাদিয়াল্লাহু তাআলার ব্যাগ থেকে শত শত চিঠি দেখালেন, গণ্যমান্য ব্যক্তিদের চিঠি দেখালেন। তখন হুর উনি বললেন যে এটা আমরা মানি না, আপনি যেতে পারবেন না। কিন্তু হোসেন রাদিয়াল্লাহু তাআলার সিদ্ধান্ত অনড় হওয়ার কারণে উনি যাচ্ছেন। আরেকটা সামনে জায়গা, এটার নাম কি বলা হয়? বাইদা। সামনের জায়গাটার নাম কি? বাইদা। বাইদা জায়গায় যখন এসেছে তখন হুর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুব কড়াকড়ি ভাবে আটকায় দিলেন, আপনি কুফা যেতেই পারবেন না, আপনি সিদ্ধান্ত চেঞ্জ করুন। এবং ওনার খুব জোরাজুরি করার কারণে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পর্যন্ত এসে পৌঁছেছিলেন। হিজানাত, হিজানাত নামক জায়গায় এসে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু টার্ন নিলেন বাম দিকে, ওনাকে যেতে দেওয়া হচ্ছে না কুফায়। তখন উনি বাম দিকে, এই যে এই জায়গার মধ্যে এসে উনি বাম দিকে রওনা দিলেন। এবার চলে যাচ্ছেন কোন জায়গায় বলেন তো? কুফার দিকে। এই যে দেওয়া হচ্ছে না, এই হুর প্রথম আটকাইলো এক হাজার সৈন্য দিয়া, হোসেন রাদিয়াল্লাহু তাআলা কুফায় ঢুকতে পারলেন না, অথচ কুফাবাসী কেউ তাকে নিমন্ত্রণ করার জন্য আসছে না। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে আস্তে করে এই কারবালার দিকে রান করলেন। এজন্য মূলত উনি কুফা কাছে হওয়া সত্ত্বেও না যাইয়া চুয়াত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়া কোন পর্যন্ত পৌঁছে গেলেন? কারবালায় পৌঁছে গেলেন। তাকে যেতে দেওয়া হয়নি। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালায় এসে পৌঁছেছেন তখন মুহররম মাসের দুই তারিখ, জিলহজ মাস পুরোটা সময় লেগেছে। এই যে বললাম না তেইশ দিন লেগেছে, আপনি তেইশ দিনের হিসাব করুন। এখানে এসেছে জিলহজ মাসের কয় তারিখ?
দুই তারিখে উনি এসে পৌঁছলেন এই হলো কারবালার ময়দানে। দুই তারিখ যখন পার হয়ে তিন তারিখ হয়েছে, তিন তারিখ তিন তারিখে হওয়ার পরে এই ইবনে জিয়াদ আরো চার হাজার সৈন্য দিয়া পাঠাইলেন আরেকজন সেনাপতি দিয়া, ওমর বিন সাআদ। আরেকজনের নাম বললাম, সেনাপতির নাম কি? ওমর বিন সাআদ। সাথে কয় হাজার সৈন্য নিয়ে আসছে? দেড়শো মানুষ, আহলে বাইতের একজন সদস্য। এবং সেখানে দেড় চার হাজার সৈন্য পাঠানো হলো। ব্যাপারটা কি বোঝা যাচ্ছে উদ্দেশ্য ভালো নয়। তিন তারিখে এসে পৌঁছলেন এই কুফা থেকে চার হাজার সৈন্য নিয়ে ওমর বিন সাআদ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর বিন সাআদকে বোঝানোর চেষ্টা করেছেন, আমি এমনি এমনি আসি নাই, আমাকে দাওয়াত দিয়ে আনা হয়েছে। কিন্তু উনি কোনো ক্রমেই হোসেন রাদিয়াল্লাহু তাআলার কথা শুনছেন না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা তখন মিটমাট করার জন্য কয়েকটা প্রস্তাব দিয়েছিলেন, একটা প্রস্তাব উনি গ্রহণ করেননি। শেষ পর্যন্ত উনি এই প্রস্তাবগুলো আবার ইবনে জিয়াদের কাছে পাঠালেন যে হোসেন তো এই কথা বলে, ইবনে জিয়াদ সাফ কথা বলে দিল, হোসেন রাদিয়াল্লাহু তাআলার কোনো বক্তব্য গ্রহণ করা হবে না। নাউজুবিল্লাহ বলেন। তখন ইবনে জিয়াদ অনুভব করেছে হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে বোধহয় ওনারা পারছেন না। শেষে আরো আট হাজার সৈন্য দিয়া সীমার বিন জিল জাওশান, আরেকজন নাম সীমার বিন জিল জাওশান, ওকে আট হাজার সৈন্য দিয়ে আবার পাঠালেন মুহররম মাসের সাত তারিখ। তখন মুহররমের কয় তারিখ? সাত তারিখ এসে ওনাকে আটকায় দিলেন। এমনকি এই পাশের ফোরাত নদীর পানি ওনাকে গ্রহণ করতে দিচ্ছেন না। আমি আগেই বলেছিলাম ফোরাত নদীর কোন মানচিত্র আপনি এখন পাবেন না। তাহলে এলো কোথা থেকে? ফোরাত নদীটা ওই যে এখানে আপনার ওই অনেক আগে থেকে এটা মূলত এসেছে, বাগদাদের পাশ দিয়ে হয়ে এসে কুফার দিক দিয়ে এদিক দিয়ে চলে গেছে। কিন্তু এখন এটা না দেখালেও একটা সময় একটা ক্যানেল, একটা শাখা এই কুফাতে, এই ফোরাতের একটা শাখা এই কারবালার এই পাশ দিয়ে গিয়েছিল। কিন্তু মূলত ফোরাত থেকে কারবালার দূরত্ব উনিশ কিলোমিটার। ফোরাত থেকে কারবালার দূরত্ব কত? উনিশ কিলোমিটার। কিন্তু এই উনিশ কিলোমিটারের মধ্যে একটা লেকের মতো এসেছিল, যেটা এখন বিলীন হয়ে গিয়েছে। আরে বাবা, আমাদের দেশের কয়টা নদী বিলীন হয়েছে গত পঞ্চাশ বছর আপনি বলেন না? এটা একেবারে চোখ তো বড় করার কিছু নেই যে নদী গেল কই, নদী তো মাটিতে খেয়ে ফেলাইছে। আর কিছু নদী তো আমরা মানুষেরাই খেয়ে ফেলাই, আমাদের হাতে কি দূর ক্ষমতা নাই? নদী কেমনে খাই দেখেন না? আর ইচ্ছা করলে নদী বানায়ও দেয়। মাঝে মাঝে যখন বাঁধের পানি ছাইড়া দেয়, আমরা পানিতে হাবুডুবু খাই না? আশপাশের আমাদের পশুর এই ধরনের সুন্দর ব্যবহার করেন আমাদের সাথে। তো কি বুঝলেন, অনেক মানচিত্র আমরাই চেঞ্জ করতে পারি। তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে পৃথিবীর এই চোদ্দশত বছর ইতিহাসে, এটা স্বাভাবিক। একটা লেক এখানে ছিল, যেখানে সাত তারিখে এসেই এই সাত তারিখে ওনারা সিদ্ধান্ত নিলেন যে এই জায়গায় আর পানি ওনাকে ছুতে দেওয়া হবে না। যে কারণে আরো পাঁচশত সৈনিক এই লেকের চতুর্পার্শ্ব দিয়ে দাঁড় করায় দিলেন। পাঁচশত সৈনিকের নেতৃত্ব যিনি দিয়েছিলেন ওনার নাম হচ্ছে আমর বিন হাজ্জাজ। পাঁচশত সৈনিক যারা ফুরাতের পানি আটকায় দিয়েছিলেন, এর সেনাপতির নাম কি? আমর বিন হাজ্জাজ। এই আমর এটা আটকায় দিলেন পাঁচশত সেনাপতি দিয়া ইবনে জিয়াদের নির্দেশে। তিন দিন চলে গেল, এক ফোঁটা পানিও তাদেরকে দেওয়া হয়নি। সীমার বিন জিল জাওশান, যিনি এই জায়গায় সবচেয়ে বাজে চরিত্র ছিল, উনি বাধ্য করেছিলেন ওমরকে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে যুদ্ধ করার জন্য। উনি সব প্রেক্ষাপট নিয়ে আসলেন, বারবার খোঁচাচ্ছিল যে যুদ্ধ হোক, কিন্তু হোসেন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতে আসেননি। উনি বলেছেন আমি তো এজন্য আসিনি, আমাকে দাওয়াত করে এনেছো, আমি কি যুদ্ধ করতে এসেছি? তার কোনো প্রস্তুতি কি আমার আছে? আমি তো সেজন্য আসি নাই, আমাকে এনেছো কি বলে আর কি ব্যবহারটা আমার সাথে করছো? এজন্য একজন কবি খুব সুন্দর করে হোসেন রাদিয়াল্লাহু তাআলার মনের ভাষাটা বলেছিলেন যে এই কবিতাটা, এই গজলটা আমাদের কাছে খুব পরিচিত। মুঝে কো ফাওয়ালো মুসাফির না সমঝো, मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, कि मेहमा बना कर, कि मेहमा बना कर सताया गया हो, मैं आया नहीं हूँ बुलाया गया हो। আল্লাহু আকবার পড়ে কবি বলেছিলেন, হোসেন বললেন, আহা কুফাবাসী, তোমরা কি আমাকে কেমন দাওয়াত করেছো? আমাকে মুসাফির মনে করেছো? আমি তো মুসাফির ছিলাম না, আমি তো দাওয়াতি মেহমান ছিলাম। আর আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসার পরে আজকে কারবালার ময়দানে যুদ্ধের পরিস্থিতি তোমরা তৈরি করে দিয়েছো। নাউজুবিল্লাহ মিন যালিক। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার বক্তব্যটা, এই মনের এই বাসনাটা একজন কবি সুন্দর করে বলেছিলেন। আমি গজলটা পুরো বলতে চাচ্ছি না, সময় আমাদের কম। আমার প্রিয় ভাইরা, এই জায়গায় এসে সাত তারিখ থেকে তিন তারিখ কোনো পানি দেওয়া হয়নি, এবং মুহররম মাসের নয় তারিখ যখন হয়েছে তখন সীমা ওই দিনই যুদ্ধ করতে বলেছিলেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা বললেন, ঠিক আছে, যদি আমি সত্যের পথে থেকে আমাকে যুদ্ধ যদি করাই হয় তাহলে আমি যুদ্ধ করব, কিন্তু আজকে নয়, একটা দিন আমাকে সময় দাও, একটা দিন যেন আমি আল্লাহর দরবারে ইবাদত করে এই রাতটা কাটাতে পারি। আল্লাহু আকবার। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা নয় তারিখ সারা রাত ইবাদত করলেন। একজন মুসাফির মানুষ ক্লান্ত শ্রান্ত হওয়ার কারণে উনি দুর্বল হয়ে পড়েছিলেন। দশ তারিখে ফজরের পরেই যুদ্ধের প্রস্তুতি হয়েছিল। বৃষ্টি হচ্ছে, এই জন্য আমি লম্বা করবো না, অল্প সময় শেষ করতে চাচ্ছি। এই দশ তারিখেই মুহররম মাসের যুদ্ধের পরিস্থিতিটা তৈরি হলো এবং সর্বপ্রথম হোসেন রাদিয়াল্লাহু তাআলার পরিবারের সদস্যদেরকে আঘাত করা হলো, তীর মারা হলো। ইতিহাস আপনারা জানেন, আলী আসগর দুধের শিশু, তার গায়ে তীর বের হওয়ার কারণে বুক ছিঁড়ে দুধের শিশু তৃষ্ণার কারণে তরবারির আঘাতে, তীরের আঘাতে উনি দুনিয়া থেকে চিরদিনের জন্য শহীদ হয়েছিলেন। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা বাধ্য হয়ে তারপরে এক একজন হোসেন রাদিয়াল্লাহু তাআলার সদস্যরা এই হুর বিন জিয়াদের সাথে, এরপরে হচ্ছে শিমর বিন জিলজালশানের সাথে যুদ্ধ লেগে গেল। তখন যিনি প্রথম এসেছিলেন এই সারাফ নামক জায়গায় এক হাজার সৈন্য নিয়ে, হুর, উনি চিন্তা করলেন যে আমি কার বিরুদ্ধে যুদ্ধ করছি? আল্লাহ নবীজির প্রিয় দৌহিত্রের বিরুদ্ধে, এটা হতেই পারে না। হুর সাথে সাথে তাদের দল ত্যাগ করে হোসেন রাদিয়াল্লাহু তাআলা দলে চলে এসেছিলেন। এই একজন মহাবীরের কথা আমরা শুনতে পাই, যিনি তাদের বিপরীতের পক্ষ ত্যাগ করে সত্যের পথে এসেছিলেন। হুর হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, হুজুর, আমার রক্ত যতক্ষণ পর্যন্ত থাকছে আপনার শরীরে কোনো এক ফোঁটা বিন্দু আমি বহাতে দিব না। উনি বীর বিক্রমে যুদ্ধ করেছিলেন হুর। এবং শেষ পর্যন্ত এই মুহররম মাসের দশ তারিখে যুদ্ধ লেগে গেল। আমি আরেকজন আরেকজন বাজে ব্যক্তির নাম উচ্চারণ করছি, যিনি সর্বপ্রথম হোসেন রাদিয়াল্লাহু তাআলার শরীর মুবারকে আঘাত করেছিলেন, সিনান বিন আনাস। এই সিনান উনি প্রথম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে আঘাত করেছিলেন, যার কলিজায় এত বড় সাহস ছিল। আল্লাহ পাক জানেন তার কি বিচার হবে। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে ধরাশায়ী করা হয়েছে। আমরা ইতিহাসে দেখেছি, হাদিসের রাবিরা বর্ণনা করেছেন যে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে তেত্রিশটি তীর মারা হয়েছিল। আপনি কয়টি তীরের আঘাত সহ্য করতে পারবেন? আপনার বুকে যদি একটা বুলেট দেওয়া হয়, দ্বিতীয় বুলেটের জন্য তো আপনি দাঁড়ায় থাকতে পারেন না বাবা। তেত্রিশটা তীর ওনার বুকে এসে লেগেছে, শরীরে এসে লেগেছে। চৌত্রিশটি তরবারির আঘাত ওনার পুরো শরীরকে জর্জরিত করে দিয়েছিল। উনি শহীদ হয়েছেন কারবালার ময়দানে। আরেকজন পাষাণের নাম আমি উচ্চারণ করছি, সীমার বিন জিল জাওশান। এই সীমার হোসেন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হওয়ার পরে কত বড় পাষাণ ব্যক্তি, হোসেন রাদিয়াল্লাহু তাআলার শরীর মুবারক থেকে, তার দেহ মুবারক থেকে শির মুবারক ছুরি দিয়ে কেটে আলাদা করে দিয়েছে।
এক একজন করে বাহাত্তর জন হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সাথীবর্গরা শহীদ হয়েছিলেন এই কারবালার ময়দানে। এই করুণ ইতিহাস ঘটেছিল মুহররম মাসের দশ তারিখ। আমার প্রিয় ভাইরা, এই জন্য আপনি একটু লক্ষ্য করুন কোথা থেকে কেন কিভাবে উনি ওই পর্যন্ত পৌঁছলেন, কোন দিন কোন তারিখ কি ঘটনাগুলো ঘটেছে, এগুলো যদি আমরা এইভাবে না বুঝি তাহলে একদম ক্লিয়ার হয় না। এই জন্য আমি ক্লিয়ার করে বোঝানোর জন্য এই মানচিত্রগুলো আঁকার চেষ্টা করছি। আমার প্রিয় ভাইরা, আমার কলিজার টুকরা প্রিয় মুসল্লিয়ানে কারাম, মুহররম মাসের ইতিহাসের এই ক্ষেত্রে আপনাদের খুব গুরুত্ব দিয়ে কথাটা বুঝতে হবে। ক্লিয়ার যদি আপনি না বুঝেন তাহলে আপনার কনফিউজ হবে। আপনি একটু ভালো করে বুঝে নেন দশ তারিখের এই ঘটনায় কি বিভৎস ছিল। আপনি জানেন হোসেন রাদিয়াল্লাহু তাআলার শির মুবারক কত বড় পাষাণধর বেয়াদব হওয়ার পরে বর্ষার উপরে উঠে তারপরে ইবনে জিয়াদের কাছে নিয়ে আসা হয়েছিল কুফায় এগারো তারিখে। বাকি যে সমস্ত মহিলারা ছিলেন সাহাবায়ে কেরামরা, মহিলা সাহাবী এবং আহলে বাইতের বাকি যারা সদস্যরা ছিলেন, যারা সফর সঙ্গী ছিলেন, এই সমস্ত ব্যক্তিদেরকে বন্দী করে দশ এগারো তারিখ মুহররম মাসের কুফায় ইবনে জিয়াদের কাছে হাজির করা হয়। ইবনে জিয়াদের কাছে মাথাটা শির মুবারকটা বিতাস্তিন একটা তস্তের মধ্যে এনে রাখা হয়েছিল। ইবনে জিয়াদ চেয়ারের মধ্যে বসে হোসেন রাদিয়াল্লাহু তাআলার মাথা মুবারক দেখে একটু মুচকি হেসে একটা ছুরি দিয়া, হাদিসের মধ্যে এসেছে ছুরি অথবা লাঠি তার হাতে ছিল, উনার নাকের মধ্যে খোঁচাচ্ছিলেন আর বেয়াদবির সুরে কিছু কথা বলছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির সাহাবী উপস্থিত ছিলেন এই মজলিসে। হযরত আনাস বললেন, ইবনে জিয়াদ, আমার কলিজা কেঁপে যাচ্ছে, তুমি কার মাথা এখানে এনে তার নাকের মধ্যে আঘাত করছো? তুমি কি জানো ওয়া হুয়া আশবাহু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা নিজের চোখে দেখেছি রাসূলের চেহারার সাথে রাসূলের বডির সাথে যার সবচাইতে বেশি মিল ছিল তিনি হচ্ছেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর রাসূলের চেহারার সাথে মিল আছে এমন একজন রাসূলের কলিজার টুকরা দৌহিত্রের মাথায় এনে তুমি খোঁচাচ্ছ, আমি আনাস সহ্য করতে পারছি না। আপনি বিশ্বাস করুন কি বিভৎস ইতিহাস ছিল, হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে কি নির্মম আচরণ তারা করেছে। ইতিহাসগুলো আমাদের সামনে একদম স্পষ্ট। যেদিন উনি শহীদ হন ওনার বয়স কত ছিল জানেন? হোসেন রাদিয়াল্লাহু তাআলা যেদিন শহীদ হয়েছিলেন ওনার বয়স ছিল চুয়ান্ন বছর ছয় মাস পনেরো দিন। যেমন রাসূলের চেহারার সাথে সাদৃশ্যপূর্ণ দৌহিত্রের সাথে যারা এই বেয়াদবি করেছে তাদের পরিণতি দুনিয়াতে কেমন হয়েছে এটা আমাদেরকে আল্লাহ দেখিয়েছেন। আখিরাতে কি হবে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। আমরা দেখেছি ইবনে জিয়াদ সহ শিমর বিন জিলজাওশান, সিনান সহ যতজন ব্যক্তি হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষ জড়িত ছিল, পরবর্তীতে খেলাফতের সময় প্রত্যেকেই কি এই পৃথিবী থেকে চিরদিনের মতো বিদায় করে দেওয়া হয়েছে, তাদের কল্লাগুলো আলাদা করে মসজিদের বারান্দায় ঝুলিয়ে দেওয়া হয়েছে। একজন সাহাবী হাদিস বর্ণনা করেছেন, ওনারা সাহাবী তখনও জীবিত, উনি বললেন ইবনে জিয়াদের মাথাটা যখন এনে রাখা হয়েছিল আমরা এসে দেখলাম, হাদিসটা মুসলিম শরীফের মধ্যে এসেছে, সিয়াসিত্তার হাদিস, ভুয়া হাদিস হলে আমি বলতাম না, সিয়াসিত্তার হাদিস বলছি। হযরতে একজন সাহাবী বললেন যে ইবনে জিয়াদের মাথাটা যখন রাখা হয়েছে আমরা দূর থেকে দেখলাম একটা সাপ ইবনে জিয়াদের নাক দিয়া ঢুকেছে, মাথার মধ্যে ঢুকে আবার কিছুক্ষণ পরে বেরিয়ে এসেছে। সাহাবী বর্ণনা করলেন, আমার মনে হয়েছে যে নাকের মধ্যে হোসেন রাদিয়াল্লাহু তাআলার নাকে যে ব্যক্তি খুঁচিয়েছে দুনিয়াতে আল্লাহ পাক তার নাকে সাপ দিয়া প্রমাণ করে দিয়েছেন আহলে বাইতের সাথে বেয়াদবি করলে কি পরিণত হয়, এটা দেখিয়ে দিয়েছে। ইতিহাস খুব বিভৎস, ইতিহাস খুব করুণ। এগুলো থেকে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আমাদের জীবনটাও সুন্দর হবে না। আমার প্রিয় ভাইরা, এজন্য যারা সত্যের পথে থাকেন, যারা সঠিক পথে থাকেন, এদের রাস্তায় যেন আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, আমরা পড়ি আমিন। সত্যের পথে শহীদ হওয়ার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, আমরা পড়ি আমিন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বালাদি রাসূলিক।